আজকে ঘরকে নতুন মতো সাজানোর জন্য হাবিব বেস্ট ফার্নিচার নিয়ে আসছে নতুন মডেলের ফুল বেডরুম সেট।
কি বলেন আতিক ভাই, সত্যি এই যে সেই রাজকীয় বেডরুম সেট?
সত্যি ভাই, এই সেই রাজকীয় বেডরুম সেট ভাই।
তো আতিক ভাই, বেডরুম সেটের সাথে কোনো ফ্রি আইটেম দিতেছেন না?
অবশ্যই ভাইজান ফ্রি আইটেম আছে।
কি দিতেছেন ভাই?
ছয় সিটের এই গোল ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে,
মানে এই ছয় চেয়ারের গ্রাউন্ড ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আর কিছু ফ্রি দিতেছেন না আতিক ভাই?
এই যে ম্যাট্রেসটা ফ্রি, চাদর ফ্রি, দুটো বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, কাভারও ফ্রি।
ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, মানে বালিশের কাভারও ফ্রি, শুধু নিবে আর ঘুমাবে,
নিবে আর ঘুমাবে, সাথে ডেলিভারি চার্জও চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি, চিন্তার দিন শেষ।
জি ভাই,
আচ্ছা, তো আমরা ফার্নিচার আইটেমগুলোকে দেখে নেই।
পাঁচ আইটেম থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট।
এটা ফুল বক্সের খাট, এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইড, একেবারে নতুন রাজকীয় মডেল। এটা পাশাপাশি থাকছিল একটি সাইড বক্স, ছোট মরিচের জাল বেশি নাকি?
জি ভাই যান, খাটের সাইড বক্স। জি ভাই, জাল বেশি ভাই। তারপরে থাকবে একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, আপু মনিদের ক্রাশ, ডাবল ডায়ার ড্রেসিং টেবিল।
জি ডাবল ডোয়ারের ড্রেসিং টেবিল ভাই।
আচ্ছা, অনেক সুন্দর।
এর পাশে থাকবে একটা ওয়াল ক্যাবিনেট।
পাশাপাশি অনেক সুন্দর, একবারে সূর্য মডেলের মতো নাকি?
জি ভাই,
অনেক সুন্দর লাগতেছিল। নিচে থাকতেছে দুই পাশে দুটো পাল্লা আর মাঝখানে দুটো ডয়ার, উপরে থাকতে চারটি পাল্লা।
জি ভাই যান। পাশাপাশি থাকবে একটা লাভ মডেলের হোয়াইট ডোপ।
ওকে, লাভ মডেলের ওয়ার্ডরোব, এই যে দেখেন ভিউয়ার্স, লাভ মডেলের একেবারে নতুনের মতো।
জি ভাই যান।
তো এটা কি কাঠ দিয়ে তৈরি আতিক ভাই?
ভাই অরিজিনালি আকাশমণি কাঠ দিয়ে তৈরি
আতিক ভাই মনে হচ্ছে কোনো গ্যারান্টি দিচ্ছেন না ভাই,
ভাই, তিরিশ বছরের গুণ গ্যারান্টি একদম ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
সত্যি তো?
সত্যি ভাইজান, অবশ্যই ভাইজান, চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচা বাছাই করে তারপরে নিতে পারবে।
চাইলে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করতে পারবে। তো কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিচ্ছেন?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিচ্ছি।
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই চৌষট্টি জেলা পাঠিয়ে দিবেন।
জি ভাইজান।
তো প্রাইস রাখতেছেন কত ভাই?
ভাই এটা প্রাইস চাচ্ছি আজকে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
এক লাখ পঞ্চান্ন।
জি ভাইজান।
বেশি বেশি লাগে, আমাদের দেশি প্রবাসী ভাইদের জন্য সম্মান করেন ভাই।
কি কোন ভাই বেশি বেশি ভাই? যান দেশি প্রবাসী ভাইদের জন্য যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পাঁচ হাজার কত হইলো ভাই? পঞ্চাশ? না ভাই, তাও বেশি বেশি লাগে।
জি ভাই, তাও বেশি বেশি লাগে ভাই।
শীতের অফার দেন না রে ভাই,
কারণ শীতের অফারের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আরো পাঁচ। কত হইলো আতিক ভাই?
ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
জি ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
ভিউয়ার্স দেখেন, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা এত সুন্দর রাজকীয় বেডরুম সেটটা নিয়ে যেতে পারবেন। তো আপনাদের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দিন।
ভাই। আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
যদি বিস্তারিত আরো কিছু জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।